কি হয়েছে আজকে? খালি কিছু বলবা কিছু বলবা, কানের কাছে খালি ঘ্যান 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 করতেছো, কি বলবা বলো তো?
না, তেমন কিছু না, এই আমি কয়েকদিন থেকে অবজার্ভ করতেছি তোমার না কাজে খুব প্রেশার হয়ে যায়। এই বাচ্চা সামলানো, বাসা রান্না করা, হাঁড়ি পাতিল ধোয়া, গোসল করানো বাচ্চাকে, এরপরে কাপড় চোপড় ধোয়া, এই রান্না বান্না, সারাদিন তোমার অনেক পরিশ্রম হয়ে যায় না, অনেক কষ্ট হয়ে যায়। আসলে কি করা যায়, আমিও সারাদিন অফিসে থাকি, তোমারও একা একা সারাদিন থাকতে হয়, এর মধ্যে বাবু তো জ্বালাই। এখন একটা বুদ্ধি করে একটা সলিউশনে আসা দরকার। এখন কি বলবো,
কি সলিউশন করবা?
ধরো এই তোমার সাথে একজন হেল্প করলো, তোমার একটা হেল্পিং হ্যান্ড হইলো, তোমরা দুজনে মিলে কাজটা শেয়ার করে করলা, এতে করে কেউ বাবু দেখলে কেউ অন্য কাজ করলা।
কাজের লোক রাখবা নাকি?
দুজনে মিলে কাজের লোক, এরা ঘরের লোকের মতো গোছায় কাজ করে না। ওর তো আর নিজের ঘর না, ও যে নিজের মতো গোছায় নিবে। কাজের লোক কাজের লোকের মতোই ওরা।
তাহলে কে তোমার ঘরে কাজ করার জন্য আসবে আমি শুনি, কি সমাধান?
ঘরের লোক ব্যবস্থা করলে হয় না, একটা ঘরের লোকই আসলো, সেতে তোমার সুবিধা হলো, ঘরের লোক ঘরের মতো কাজ করলো, ঘর নিজের ঘর।
ভঙ্গিমা না করে ক্লিয়ারলি বলো কি বলতে চাইতেছো।
ভঙ্গিমা না, আসলে তুমি বুঝতে চেষ্টা করতেছ না। তোমার আসলে কি বলবো, তোমার এত পরিশ্রম আসলে ভালো লাগে না, তোমার সহ্য হয় না। তুমি সারাদিন কাজ টাজ করে এসে রাতের বেলা তুমি খুব টায়ার্ড হয়ে পড়ো, তোমার কষ্টটা আমার দেখতে ইচ্ছা করতেছে না। এই জন্য তোমার একটা সঙ্গী হলে আমার একটা সুবিধা হতো। ধরো আরেকটা বিয়ে করলাম, তাহলে তোমরা দুজনে মিলা বোন বোন থাকলা, বন্ধু বন্ধু থাকলা, ঘরের কাজ ঘরের মতো, ঘরের মানুষ দুই ঘরের দুজনেই ঘরের মানুষ, দুজনেই নিজের ঘরটা গুছায় রাখলা, এই আর কি। আমার বাবুরও একটা হেল্প হইলো, ও একসাথে দুটা মা হয়ে গেল, এই আর কি। সুবিধা দুইটা।
ওরে বাবা, আপনার বিয়ে করার এত শখ হয়েছে?
না, আমার শখ না, আমি সেটা তোমার জন্য চাচ্ছি আর কি, তোমার হেল্পের জন্য। আমার কিছু না, এখানে আমার কোনো স্বার্থ নাই, আমার কোনো স্বার্থ নাই ভাই, তোমার জন্য, সব তোমার, সব তোমার।
ও, আমার জন্য আপনি বিয়ে করবেন তাই না? সুখে থাকতে মানুষে যে বলে ভূতে কিলায়। আচ্ছা করেন, সমস্যা নাই। আপনার বিয়ে করতে ইচ্ছা করছে, আহ তোমার বিয়ে করতে ইচ্ছা করছে, তোমার একটা মাত্র আবদার আমি যদি পূরণ না করি তাহলে কে পূরণ করবে বলো তো?
হ্যাঁ, তুমি রাজি? কত ভালো।
তা এখন আজকে কি রান্না করছো সেটা জানো?
কি রান্না করছো?
আজকে না আমি তোমার জন্য অনেক আদর করে একটু সেমাই রান্না করছিলাম।
হ্যাঁ,
সেমাইয়ের মধ্যে আছে 1 কেজি দুধ, 1 প্যাকেট সেমাই, তার মধ্যে 2 কেজি চিনি।
কি মা, এ তো মারছে আমারে। আমি সেমাই তো কেটাই কইছে?
কেন, তুমি না সেমাই পছন্দ করো? আহ আমি তো জানি তুমি সেমাই পছন্দ করো।
আমার দেখলে ভয় লাগে।
আর সমস্যা নাই, সেমাই খাওয়ার পর যদি বেশি মিষ্টি লাগে না, সেই সেমাইয়ের মধ্যে 1 কেজি গুঁড়া মরিচ আমি মিক্স করে নিব।
হ্যাঁ, 1 কেজি?
1 কেজি গুঁড়া মরিচ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি বিয়ে করবো না, আমাকে ক্ষমা করে দাও।
কেন বিয়ে করবা না কেন? করো।
না, আমি সেমাই খাইতে রাজি না, আমার বিয়েরও দরকার নেই। এমনি
এক সেমাইয়ের কথা শুনে বিয়ের আগ মিটে গেছে।
শেষ, আমি নাই, আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
না, আমি মেয়ে দেখি, মেয়ে দেখি তোমার জন্য।
না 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 না, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।